দিদা মারা যাওয়ার পর মামার বাড়ি আর যাওয়া হয়নি সেইভাবে। এইবার অনেক দিন পর জোরাজুরি করে অবশেষে মামার বাড়িটা গেলাম। দিদার ঘরে গিয়ে অনেকক্ষণ বসে রইলাম। আচারের কৌটোগুলো ফাঁকা, দেওয়ালের পলস্তরাগুলো আলগা হয়ে গেছে। বিছানার যে কোণটায় দিদা বসে গীতাপাঠ করত, ওই জায়গাটাও এখন শূন্য। আমি মামার বাড়ি এসে পৌঁছেছি বিকালবেলায়, তাই আর ভাত খাওয়া হয়নি। সেই জন্য মামি ব্যস্ত হয়ে গেছেন সন্ধ্যার টিফিন তৈরি করতে। মামা দোকানে, বাচ্চাগুলো পড়তে গেছে। সারা দিনের ক্লান্তিতে চোখটা সবেমাত্র লেগে এসেছে। হঠাৎ সেই পুরনো মিষ্টি পানের গন্ধ আমার নাকে আসতে লাগলো। কিন্তু এক ঘুম পর চোখটা খোলার চেষ্টা করলেও আমি পারছিলাম না। বুঝতে পারছি স্পষ্ট একটা শীতল শান্ত মিষ্টি পানের গন্ধ আমার চারপাশটাকে আবেশে ভরিয়ে তুলেছে। মামি তার মধ্যেই খাবার রেখে গেল, গন্ধ আসছে নাকে। আমি চোখ খুললাম, হাতে বাটিটা নিলাম, আর তখনই হঠাৎ একটা হাওয়ানা হাত সজোরে ফেলে দিল বাটিটা। আমি চমকে উঠলাম। মামি বেরিয়েছিল বাইরে, তাই লোকলজ্জার ভয়ে আমি খাবারটা তুলে ফেলে দিলাম ড্রেনে। তখনও ঘরটায় পানের গন্ধের আবেশ। কিছু বুঝে ওঠার আগেই হঠাৎ একটা ফোন এলো। ওপারে মায়ের কাঁদো কাঁদো গলা।
বাবা, তাড়াতাড়ি ফিরে আয়, আমার হাতটা পড়ে গিয়ে একেবারে গেছে। তাড়াতাড়ি একটু জলদি আয় বাবা।
আমি তখনই উঠে পড়লাম। সন্ধে ঘনিয়েছে বেশ। মামিকে জানিয়ে কোনো মতে দৌড়ে ঘর ছাড়লাম অবশেষে। অজ পাড়াগা, সহজে গাড়ি পাওয়া যায় না স্টেশন যাওয়ার, তবে আজ যেন হুট করেই পেয়ে গেলাম সহজে। এমনকি ট্রেনও ছাড়ল যথাসময়ে। আর তখন জানলা দিয়ে দেখলাম সেই দৃশ্য, সাদা শাড়ি, সাদা চুল, মুখে চওড়া হাসি, প্ল্যাটফর্ম জুড়ে আর কামরায় ভর্তি পানের গন্ধের আবেশ। আমি তখন দ্বিধাগ্রস্ত। মনে মনে মায়ের জন্য ভীষণ চিন্তা হচ্ছিল। ফোন বের করলাম, মাকে ফোন করলাম, কিন্তু এ কি, ফোন তো যাচ্ছে না। বারবার খালি বলছে আপনি যে নাম্বারে যোগাযোগ করতে চাইছেন সেটির ইনকামিং কলের পরিষেবা উপলব্ধ নেই।
কি হলো হঠাৎ? আর তারপরেই আমার মনে পড়ল মায়ের ফোনে গত 3 দিন যাবৎ রিচার্জ নেই। তবে কি করে করলো ফোন? মনে হাজারটা প্রশ্ন ভিড় করেছে। খেয়াল হলো মামি বলেছিল ফোন করতে ট্রেনে উঠে। ফোন করলাম, কথাও হলো, রাখতেই যাব ঠিক তখনই শুনতে পেলাম মামি মামাকে বলছে,
কী বিষ এনেছিলে তুমি? লুচি খেয়েও তো কিচ্ছু হলো না ওই ছেলের। এতদিনের প্ল্যান সব ভেস্তে গেল। ভেবেছিলাম রাতে ঘুমানোর সময় আবার দুধে মিশিয়ে দেবো সেই বিষ, তারপর বিলে ভাসিয়ে দেব। বর্ষা তোরে কোথায় যাবে চলে? লাশ ভেসে উঠলে সবাই ভাববে দুর্ঘটনা। আর তারপর তোমার দিদিকেও ডেকে নেবো একই তালে। বুড়ি মরলো এখানে, আর সম্পত্তির অর্ধেক দেবে ওদের কেন?
সব শুনে স্তব্ধ হয়ে গেলাম। গন্ধটা যেন কমে আসছে ধীরে ধীরে। আমার ব্যাগটা হঠাৎ ভারী হয়ে গেল। খুলে দেখি এক কৌটো আচার। চোখে জল চলে এলো। দিদা কিভাবে মরে গিয়েও জড়িয়ে রয়েছে। শুনছিলেন আজকের বিশেষ নিবেদন অম্বিকার লেখা দিদা। আজ গল্প পাঠে ছিল সৈমী, মৌসুমী এবং আমি ভাস্কর। ধ্বনি পরিকল্পনা, আবহ সঙ্গীত, পোস্টার ডিজাইন এবং গল্পের সমগ্র পরিচালনায় আমি ভাস্কর। আমাদের আজকের এই গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর নতুন নতুন গল্পের আপডেট পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন আমাদের Voyage To Tales ইউটিউব চ্যানেলটিকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।